Free Fire খেলতে খেলতে বোধহয় আমার আটটা বছরের মতো হয়ে গিয়েছে, বাট এখন পর্যন্ত একটা জিনিস এমন রয়েছে যেটা আমি এখনও করিনি ফ্রি ফায়ারে। বাট আজকের দিনে এটা ব্যতিক্রম হতে চলেছে। আমার দেখা এখন পর্যন্ত সবচেয়ে মার্ভেলাস, সবচেয়ে best, one of the epic বলতে পারো একটা booyah pass বর্তমানে গেমে আসে, ডেজার্ট এক্লিপস। সবগুলো হচ্ছে কি আরাবিয়ান স্টাইলে, পিরামিড, পিরামিডের ওই রাজাদের একটা ড্রেস আপ মনে হচ্ছে, মমি টাইপের জিনিসটা আমি কেমনে বোঝা। আচ্ছা, মার্ভেলের একটা টিভি সিরিজ আসছিল, সেটা থেকে মুনলাইট বোধ হয়। তোমাদের হয়তো বা অনেকেই এইটা ফলো করো বা মার্ভেলের কমিক্সগুলো দেখে থাকো বা সুপার হিরো টাইপের মুভি দেখে থাকো, তারা হয়তো বা বোঝার কথা যে আমি কিসের কথা বলছি। আমাকে আমাকে কারেকশন করে দিও যদি ভুল হয়ে থাকে আমার। ভাই ওই ওইটাই লাগতেছে ভাই, আমি ডিটেলসে দেখতে চাই। দেখো বিড়ালটাই চোখে পড়তেছে ফার্স্টে। এটা কি লুট বক্স? হোলি মোলি, ভাই আমি আমি বলি বিশ্বাস করো ভাই, এইটা one of the best, I mean one of the best ভাই। এর থেকে বেস্ট booyah pass আমি আমার লাইফে দেখি নাই। এত জোস, এত ফাটাফাটি, এত ফ্যান্টাস্টিক আমার মনে হয় না কখনো ছিল কোনো booyah pass. ওয়াও, এটা হচ্ছে মেয়ে বান্ডিলটা। মূল আকর্ষণ বলতে গেলে হচ্ছে গিয়ে ছেলে বান্ডিলটা বাবুমশাই I guess. আরো অনেক ইভেন্ট আছে যেগুলো আমরা দেখবো। আগে ফার্স্টে যেটা দেখার ইচ্ছা করতেছে এটা হচ্ছে ছেলেটা, ছেলেটাকে দেখা দরকার। এই যে এই যে এই যে সোনা জাদু, হোলি মোলি, ওয়াও, উ ভাই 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 জবরদস্ত ভাই, জবরদস্ত ভাই। একটু এখান থেকে দেখলে বোধহয় জুম করে দেখা যাবে। ও ওয়াহ ওয়াহ, অস্থির। এইরকম ড্রেস মনে হয় না ফ্রি ফায়ারে এখন পর্যন্ত আসছে, এবং এইটা যে booyah pass দিয়ে দিয়ে দিয়েছে সেটা হচ্ছে গিয়ে অবিশ্বাস্য। আমি বিশ্বাস করতে পারছি না এইরকম একটা ড্রেস booyah pass দিয়ে দিয়েছে। এটা যদি ইভেন্ট আকারে নিয়ে আসো তাহলে লুফিয়ে লুফিয়ে পোলাপাইন কিন্তু। তেত্রিশ কে হচ্ছে গিয়ে ফেভারিটে রেখে দিছে এটা, king of the desert bundle. আমরা এইটা কিন্তু চাবো। আর কি কি আইটেম আসে এক নজরে এখান থেকে দেখতে পারবো। গ্লোয়ালটা আসছে, অ্যানিমেশন নেই, বাট এমনিতে হচ্ছে গিয়ে ডিজাইনটা হচ্ছে ওই ওই ধাঁচের করা হয়েছে। একটা হেড মাস্ক ভাই, হেড মাস্কে অ্যানিমেশন থাকলে বেস্ট হইতো। যে হেড মাস্কটা এখানে আছে না, এইটা যদি মাথার ওই কিটা না থাকতো তাহলে আরো বেশি বেস্ট লাগতো। চোখের ওইটা ঠিক আছে, ওই যে ক্রাউন যেটা রয়েছে ওই ক্রাউনটা না থাকলে আরো বেশি ভালো লাগতো বোধহয় আমার মনে হয়। এন্ড সাদা সাদা ফিতা দিয়ে যদি পেঁচানো থাকতো আরো বেশি জোস লাগতো। মেয়ে বান্ডিল দেখে ফেলেছি, ইয়েস। আর গ্লুয়ালটা দেখলাম, ইয়েস। কার নাইনটি একটা স্কিন আসছে, এটা রেঞ্জ আর ম্যাগাজিন বাড়ায় দিছে। ওকে ঠিক আছে, কার নাইনটি এমনিতে ইউজ করা হয় না। আমরা এটা দেখলাম, ওকে। আমরা এটা হচ্ছে ব্যাকপ্যাকটা না, ঠিক আছে, মোটামুটি ট্রেজার অফ ডেজার্ট ভাই। এবারে booyah pass সেরা। আর এইটা হচ্ছে গিয়ে আমি আমি যেটা বলতে চাচ্ছিলাম, ফুল শরীর যদি এরকম পেঁচানো থাকতো, বিশেষ করে মাথার অংশটা আরো জোস লাগতো ভাই। মেইন বান্ডেলের কথা বলছি, এই বিড়াল ছানার কথা বলছি না, এটা তো শুধুমাত্র লুট বক্স। এটাকে ব্যাকপ্যাক করলেও বোধহয় একটু সুন্দর লাগতো। অবশ্য ব্যাকপ্যাক করলে কেমনে কি করতো জানা নেই। স্কাই বোর্ডটাও ভালো লাগতেছে ভাই, এনশিয়ান এনশিয়ান একটা লুক ভাইব আছে এখানে, জটিল লাগতেছে। আরো যদি ফিচার অ্যাড করতো, স্কাই উইং হতো, আরো হয়তো বা অন্য কিছু অ্যাড করতে পারতো চাইলেই। মনস্টারটা একটাও ভালো লাগতেছে, মনস্টারটাকে ডিজাইনটাও ভালো ভাই।
যদি মনস্টার ট্রাকটাকে হচ্ছে কাপড় দিয়ে পেঁচানো যেত আর কাপড়টা হচ্ছে গিয়ে উড়ে উড়ে যেত যখন চালানো হবে, এই যে কিটা না থেকে আগুনে ফুলকা না দিয়ে না কাপড় দিয়ে পেঁচানো হতে থাকলে আরো বেশি জটিল লাগতো বোধ হয়, আরো বেশি আসলে জটিল লাগতো হয়। কেন জানি মনে হচ্ছিল যে ওই রকমই করা উচিত ছিল। যাই হোক, আমরা হচ্ছে গিয়ে ফুল এই ফুল আইটেমগুলো কিনে ফেলবো আজকের দিনে। আমার সবচেয়ে ফেভারিট booyah pass বলতে পারো এটা। আমার সাথে কারা কারা সহমত তোমরা জানাইতে পারো কমেন্ট সেকশনে। অ্যান্ড আমি এটা কিনতে যাচ্ছি এখন। ডায়মন্ড এখান থেকে কিনবো নাকি এখান থেকে কিনবো আমি বুঝতেছি না। হয়তো বা লাক রয়্যালে আমার কিছু একটা থাকার কথা বলতো, বুয়া পাসের আগে থেকে কিছু একটা আছে। আমরা এইখান থেকে আগে পঞ্চাশেরটা কিনে ফেলি, আর যদি লাক ভালো না যায় তবে হচ্ছে গিয়ে ব্যবস্থা করা যাবে না, আপাতত কিনা যাক। ওকে, আচ্ছা ভিডিও শুরুর আগে আজকে ভিডিও স্পন্সর সম্পর্কে জানিয়ে দেওয়া যাক। তোমরা যারা যারা এই বুয়া পাসটা কিনতে যাচ্ছ আমার মতো সবার আগে, তোমরা হয়তো ডায়মন্ড টপ আপ করা ভালো একটা ওয়েবসাইট খুঁজছো এখন, তাহলে আজকে ভিডিও স্পন্সরের সাথে পরিচয় করে দেই। আজকে ভিডিও স্পন্সর হচ্ছে টপ আপ বাস ডট কম। এটা hundred percent trusted diamond top up একটা ওয়েবসাইট, যেখানে চব্বিশ ঘন্টা এআই এর মাধ্যমে দিন রাত ডায়মন্ড টপ আপ করা হয়। সো যারা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও নিশ্চিন্ত মনে এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। পিন কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। সো দেরি কিসের বাবু মশাই, কিনা যাক। ফার্স্ট স্পিন, বুম, কত ডায়মন্ড লাগতে পারে সেটা ধারণা আমার নেই বিলকুলই। আশা করছি বেশি ডায়মন্ড যাবে বোধহয়, যেই সিচুয়েশন যেই হিসাব নিকাশ মনে হচ্ছে চলে যাবে। আচ্ছা চল্লিশ চল্লিশ করে যাচ্ছে আপাতত প্রত্যেক স্পিনে, তার মানে একশো ডায়মন্ড এইখানে চলে গেছে, রাইট? একশো ডায়মন্ড ধারে কাছে, একশো বিশ ডায়মন্ড এখন গেল বোধহয়। আর টোকেন ওইদিকে অ্যাড হয়ে গিয়েছে কত টোটাল অ্যাড হলো সিক্সটি ফাইভ, একশো বিশ ডায়মন্ড চলে গিয়েছে, গ্রেট। আর সাতাত্তরটা হয়েছে, একশো ষাট ডায়মন্ড গেল, একশো দুশো ডায়মন্ড চলে গেলো, দুশো ডায়মন্ডে পেলাম হচ্ছে অষ্টাশি, ঠিক আছে। আর দুশো চল্লিশ ডায়মন্ড, দুশো আশি ডায়মন্ড, হোলি মোলি লস প্রজেক্ট, দুইশো তিনশো বিশ ডায়মন্ড, তিনশো ষাট ডায়মন্ড, চারশো ডায়মন্ড, চারশো ডায়মন্ড একশো সাতত্রিশ, ভাই একটু লস। আর হচ্ছে গিয়ে চারশো চারশো ষাট ছিল ভাই, আমি হিসাব নিকাশ হচ্ছে গিয়ে চারশো ডায়মন্ড ছিল বোধহয়, চারশো চল্লিশ হলো বোধহয়, আমি হিসাব নিকাশ একটু একটু ভুলে গেছি। চারশো I guess এখন চারশো আশি হয়েছে, এখন পাঁচশো বিশ হলো, পাঁচশো বিশে একশো একষট্টিটা মাত্র টোকেন। আর হচ্ছে গিয়ে পাঁচশো ষাট, ছয়শো, ছয়শোতে একশো আশি ভাই, আর হচ্ছে গিয়ে ছয়শো চল্লিশ, প্লিজ ছয়শো আশি বাই সাতশো তো সাতশো বিশ বেশি নিয়েছে, সাতশো বিশ, তারপর সাতশো ষাট, প্লিজ ওইখানে ওইখানে বাড়িতে মেইন আইটেমটা দিয়ে দেওয়া দরকার ছিল ভাই। টোকেন হয়েছে, এখান থেকে হচ্ছে কি আমরা এখন এইটা পারচেস করে ফেলবো, যেহেতু আমাদের ফুলটাই দরকার। Booyah pass premium, booyah pass extra আনলকটাই আমরা কিনে ফেলবো এখান থেকে।
বুম। আমি ভাবছিলাম যে এখান থেকে বাড়ি দিয়ে ফেলে নেক্সট কি এর জন্য একটু সেভ করা যাবে, বাট ঠিক আছে, no problem at all. Booyah pass কিনা হয়েছে আমাদের। বুয়া পাসে আমি গেলাম, বুয়া পাসের পঞ্চাশ প্লাস যেহেতু চলে আসছে ক্রেডিট, I guess মেয়ের বান্ডিলটা আমি পেয়ে পেয়ে যাবো ফার্স্টে, নাকি বলো? Unlock sixty twenty six time, ঠিক আছে। ক্লেম অল দিয়ে ফেলি, কত পর্যন্ত গিয়েছে। মেয়ের বান্ডিল চলে আসে, বিড়ালটা চলে আসে, এইটা স্কাই উইং চলে আসে, কার্নেটি চলে আসে পার্মানেন্ট হিসেবে, মনস্টার ট্রাকটা চলে আসে, আর প্যান চলে আসে, মাথার এইটা চলে আসে, আর কি কি আসে, আর I guess I guess I guess আর নেই। আর ডান ডান। আর এটা তো সবগুলো আছে, আমরা গোল্ড নিয়ে ফেলবো এখান থেকে, চুজ ডান। ওকে, এখন আমাদের ফুল জিনিসটা কেনার জন্য কি করা লাগবে আমি জানি না। এখান থেকে আমরা কিনতে পারি, চাপ দিলাম, যেখানে একসাথে দেখাচ্ছে হচ্ছে পঞ্চাশ level package, twenty four reward, fifty level package. আমি বুঝতেছি না এটা কোন ফিফটি লেভেল, প্রথম ফিফটি লেভেল নাকি পরের ফিফটি লেভেল, মানে এটা কেনার সাথে সাথে কি হান্ড্রেড হয়ে যাবে, নাকি আমার এখান থেকে কিনলে দশ একুশ চারশো ছয়শো, আমি লিটারেলি কনফিউজ, এটা কি জ্ঞানের? আচ্ছা গ্লুয়াল আর একশো এক হাজার একশো বিশ যদি আমি ইনভেস্ট করি তবে হচ্ছে গিয়ে এটা শুদ্ধ পেয়ে যাব। আর এইখানে ফিফটি এটা শুদ্ধ দেখাচ্ছে, বাট কাহিনী হচ্ছে গিয়ে এখানে বলছে হচ্ছে গিয়ে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। তো আমরা এটাতে <laughs> আমি কনফিউজ, আমি কারণ যেহেতু আমি কনফিউজ হওয়ার একটাই মাত্র কারণ, কারণ আমি কখনোই ফুল বুয়া পাস বা ব্যাটেল প্লাস আমি কখনোই কিনে নাই, এটা ফার্স্ট টাইম কিনতে যাচ্ছি। এন্ড আমি বুঝতেছি না কোন দিকে চাপ দেওয়া উচিত, ডান পাশে নাকি বাম পাশে। ডান পাশে দিলে কি প্রথমেরটাই শুধু রিপিট হবে নাকি নতুন পঞ্চাশ লেভেল পাবো আমি বুঝতেছি না। তারপরেও রিস্ক নিয়ে ফেলছি, যেহেতু ফিফটি পার্সেন্ট ছাড় দেওয়া আছে, ডায়মন্ডের পরিমাণটা কম যাবে। ওকে, আমি এটাতে চাপ দিচ্ছি, boom, and X P fifty, please tell me ভাই, yeah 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 we nail it buddy, we freaking nail it buddy, আমরা পেয়ে গিয়েছি। হোলি মোলি, হোলি মোলি, কোথায় তোমার চেহারা এরকম কেন? Booyah pass, are you kidding me buddy? Oh yeah, oh yeah, wow, hell yeah মশাই, বাহ ভাই, ওয়াও ভাই, আমি সত্যি কথা বলছি, আমি আমার মনে হয় সবচেয়ে বেস্ট বুয়া পাসের বান্ডেল বোধহয় দেখলাম ফ্রি ফায়ারে এই আট বছরের কেরিয়ারে।
Watch me go viral.
নো আইডিয়া তো তোমাদের কাছে কেমন লাগতেছে, বাট আমি আমি অনেক বেশি পছন্দ করছি, না হলে এরকম স্পেশাল ভিডিও বানাতামই না। আমার সবচেয়ে পছন্দের একটা বান্ডেল হয়ে গেছে, শুধুমাত্র একটা কমতি মনে হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে কমতি ঠিক না, যদি না দিলে আরো বেশি ভালো হতো, দিলে ঠিক না, না দিলে আরো বেশি ভালো হতো, সেটা হচ্ছে গিয়ে মাথার ক্রাউনটা যদি না থাকতো তাহলে আরো বেশি বেটার লাগতো বোধহয়। এই টেল মি বয়েজ, এখন কেমন লাগছে? যেটা অরিজিনাল ছিল সেটাকে হচ্ছে আমরা একটু মডিফাই করে ফেলেছি আর এরকম বানিয়েছি।
আর আমার ডায়মন্ড গিয়েছে বলতে পারো তেরোশো ডায়মন্ড, তেরোশো ডায়মন্ডে ফুল booyah pass কেনা হয়ে গেছে, আমার লেভেল হান্ড্রেড করে ফেলেছি আমি। সো টেল মি বাবা মশাই, এইবারে booyah pass তোমাদের কেমন লাগেছে? আমার অনেক বেশি জোস লেগেছে বিধায় এই ভিডিওটা বানানো। আমি এক্সাইটেড ছিলাম এটা কেনার, হচ্ছে গিয়ে অনেক প্রবল ইচ্ছা মনে জাগতেছিল বলতে গেলে। অ্যান্ড এখন দেখেই ফেললে জিনিসটা কেমন লাগছে আর কত ডায়মন্ড যাচ্ছে। তোমাদের মন্তব্য জানিও আমি কি কিনে ভুল করেছি নাকি ঠিক করেছি, অ্যান্ড কারা কারা কিনতে যাচ্ছ কমেন্ট সেকশনে জানাতে ভুলবা না। অ্যান্ড আমি তোমাদের সাথে দেখা হবো নতুন একটা ভিডিওতে। Till then stay well, take care and good bye.